তো ওয়েস্ট বেঙ্গলের গাড়ি এইভাবে যাচ্ছে।
দেখো আমি এখন রেডি হয়ে গেছি, ব্যাগ গোছানোও কমপ্লিট, আর যাচ্ছি হচ্ছে ঘুরতে। তো সেটা বলছি তোমাদের সাথে সব কিছু আস্তে আস্তে। তো আমরা যাব পাঁচজন মিলে, পাঁচজন মিলে যাব। আর এখানে সমস্ত গুছিয়ে টুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ঘড়িতে বাজে এখন প্রায় 7:15, 7:15। আর আমাদের ট্রেন আছে হচ্ছে 8টার সময়। তো এখন বেরোচ্ছি বাড়ি থেকে। তো চলো রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে। তো দেখো আমরা রাস্তা দিয়ে এখন যাচ্ছি, টোটোতে উঠেছি, টোটো করে এখন যাচ্ছি হচ্ছে স্টেশনের দিকে। আর সেখানেই সবাই আসবে। আর যাচ্ছে হচ্ছে আমার সাথে তিনটে কাকিমা যাচ্ছে, একটা কাকু যাচ্ছে। যাব হচ্ছে আমরা মহাকুম্ভে স্নান করতে prayagraj. স্টেশনে গিয়ে সবার সাথে দেখা হবে। তো স্টেশনে চলে এসেছি, পৌঁছে গেছি মালদা স্টেশনে। আর আমরা যাব হচ্ছে মালদা থেকে পাটনা, পাটনা থেকে আমাদের গাড়ি আছে। তো আমি জানি না যে স্টেশনের ট্রেনটা কত নাম্বারে দেবে, ফার্স্ট টাইম যাব এই ট্রেনটায় করে। তো এখন স্টেশনে যাই, আর স্টেশনে কাকু কাকিমারা সবাই আসবে। তো যাই হোক স্টেশনে চলে এসেছি। আর আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম কখন 7:15টার দিকে। আর দেখো এখন 7:34 বাজে। তো আমি স্টেশনে পৌঁছে গেলাম। আর স্টেশনে এসে শুনলাম এখানে 1 নম্বর প্ল্যাটফর্মে এসেছি, এসে শুনলাম যে ট্রেনটা 2 নম্বরে দেবে। 2 নম্বরে যাই, গিয়ে ট্রেনে উঠে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো দেখো ট্রেনে উঠেও গেছি সবাই মিলে আমরা, আর ভালো মতো বসে গেছি। ট্রেনে প্রচুর সিট দেখলাম খালি আছে, তো আমরা বসেছি। 5:58 বাজে আমরা নেমে গেছি পাটনা স্টেশনে। আমাদেরকে এখানে আমাদের ট্রেনটা থেমেছে প্রায় 6 নম্বরে মনে হলো, 6 নম্বরে দাঁড়িয়েছে। আর এখান থেকে এখন হচ্ছে ফ্লাইওভার দিয়ে যেতে হবে হচ্ছে একদম একে। তো চলো যাওয়া যাক, এই যে সামনে সব কাকু কাকিমারা আছে, তো চলো যাই। আর গিয়ে আমাদের এখানে আমাদের স্টেশনে হচ্ছে গাড়ি দাঁড়িয়ে আছে, তো সেই গাড়ি করেই আমরা হচ্ছে যাব হচ্ছে prayagraj. তো দেখো এখনও ঘুমাচ্ছে সবাই, যেহেতু সকালবেলা ভোরবেলা। আর এই স্টেশনের বাইরেটা দেখো কি সুন্দর, আমি একটু এলাম। পাটনা স্টেশনের বাইরেটা খুবই সুন্দর। আর এখানে একদম স্টেশনের সঙ্গে লাগানো একটা বজরংবলী মন্দির আছে। আগে যখন আমি এসেছিলাম তখন মন্দিরটা পুরো দর্শন করে এসেছিলাম, তো এখন আর তো যাব না মন্দিরে। তো দেখো এই মন্দিরটা তোমরা এলে কিন্তু খুব মানে অবশ্যই দেখো, এই মন্দিরটা এতটা সুন্দর, মানে রাত্রেবেলা তো আরও সুন্দর লাগে দেখতে।
এই যে স্টেশন।
তো আমাদের গাড়িটা এই বাইরেই দাঁড়িয়ে আছে, তো আমরা এখন যাচ্ছি গাড়ির কাছে। আর বজরংবলী মন্দিরটা আবার দেখতে পেলাম না, দেখে মনটা একটু খারাপ লাগছে। তো যাই হোক যাই, আসার দিন দেখছি কি হয়। আবার তো আমরা যখন ব্যাক করব তখন এই পাটনা হয়েই আবার যাব। তো দেখো এটা আমাদের গাড়ি, তো গাড়িতে আগে লাগেজ টাগেজগুলো গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আমরা স্টেশনে এসেছি অনেক ভোরবেলা, আর আমরা গাড়ির জন্য কিছুক্ষণ ওয়েট করছিলাম, তারপরে আমাদের গাড়িটা চলে এলো। আমরা এখন রওনা দিয়ে দিলাম। এখন প্রায় 8:15 বাজে। এখান থেকে যাব আমরা prayagraj। তো যখন আমি এখানে ভেবেছিলাম আসবো, সেটা হচ্ছে প্রথম স্থানটার আগে থেকেই যখন শুনেছিলাম যে কুম্ভ মেলা হবে, তখন থেকেই ভেবেছিলাম যে যাব। তখনই আমি একটা টিকিট করে রেখেছিলাম পাটনার জন্য, কিন্তু সঙ্গী পাচ্ছিলাম না কি অনেক রকম প্রবলেমের জন্য সেটা আর হচ্ছিল না যে কবে যাব কবে যাব এরকম। টিকিটটা কেটে রেখেছিলাম, কিন্তু ভেবেছিলাম যদি আগে আমি কোনো সেরকম যাওয়ার কোনো সুযোগ পাই তো আমি আগেই বেরিয়ে যাব। সবাই যাচ্ছিল, ভিডিও দিচ্ছিল, আর মনের মধ্যে একটাই প্রশ্ন ছিল, আমি কবে যাব। আমার 10-12 দিন থেকে রাতে ঠিকমতো ঘুম পর্যন্ত হচ্ছিল না, যে এই ভিডিও দেখছি, এই ভিড়, এই জ্যাম, এই হেন এই তেন, এগুলো দেখছিলাম। কিন্তু আমার মনে বারবার হচ্ছিল যে যাবো তো যাবোই, যা হবে দেখা যাবে, এরকম একটা ব্যাপার মনের মধ্যে কিন্তু চলছিল। তো যাই হোক, এরকম করতে করতে তারপরে বেরিয়ে পড়লাম কুম্ভর উদ্দেশ্যে। তো দেখা যাক রাস্তায় কি জ্যাম পাই, কি পাই না পাই, সবই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখনও অবধি আমরা অনেকটাই চলে এসেছি, কিন্তু কোনো জ্যাম কি কিছুই পাইনি। শুধু আমরা একবার টিফিন করার জন্য একবার থেমেছিলাম রাস্তায়। আর দেখো এরা কি সুন্দর করে যাচ্ছে। রাস্তায় এসে অনেক রকম অভিজ্ঞতা হচ্ছে, কে কীভাবে যাচ্ছে, কত কষ্ট করে যাচ্ছে, সেগুলোই দেখছি। তারা যদি এতটা করতে পারে, তো আমরা যদি একটু জ্যামে পড়ে যাই তাতে কি অসুবিধে। তো যাই হোক, এখনও পাইনি। দেখো এই লরিগুলো মানে জ্যামে আছে, কিন্তু আমরা কিন্তু পাশ দিয়ে বেরিয়ে গেলাম, কোনো জ্যাম ছিল না, ফাঁকাই ছিল। এখান থেকে আমরা যাব এখন হচ্ছে দুপুর টাইম হয়ে গেল প্রায়। আমরা এখন খাওয়া দাওয়া করব। তো দেখি সামনে কোনো রেস্টুরেন্ট টেস্টুরেন্ট পেলে সেখানে আমরা দাঁড়াবো। আর এই জায়গাটায় দেখো অজস্র পুরনো গাড়ি, এটা আমি দেখে অবাক হয়ে গেলাম। প্রায় একটা মাঠ পুরো ভর্তি খালি পুরনো ভাঙাচোরা অ্যাক্সিডেন্টের গাড়ি, এগুলো গাড়ি সমস্ত ওখানে জড়ো করেছিল। আর রাস্তাগুলো এত ভালো লাগছিল যে কি বলবো। তো আমরা এখানে একটা রেস্টুরেন্ট দেখতে পেয়েছি, দেখতে পেয়ে এখানে দাঁড়ালাম। বেশ সাজানো গোছানো একটা রেস্টুরেন্ট, তো দেখে মনে হচ্ছে যে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন আছে জায়গাগুলো, খুব ভালো লাগলো। তো অনেক মানে একটা সবুজের মধ্যে আছে দেখে আমার আবার বেশি পছন্দ হয়েছে। তো চলো ভেতরে যাওয়া যাক, আর কি পাওয়া যায় দেখাচ্ছি তোমাদের। আর লেখাই আছে মানে একদম পিওর ভেজ, তো সেই জন্যই আরও ঢুকলাম। তো এখানে আমরা নিয়েছি হচ্ছে তোমার সবজি, তারপরে ডাল, আর ওরা দেবে ভাত, এগুলো, আর পাঁপড় তার সাথে। তো বন্ধুরা আমরা এখানে খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে যাব। তো আজকের ভিডিওটা এতটুকুই। তো তোমরা যদি এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর লাইক কমেন্ট করতে তোমরা ভুলো না। তো চলো আজকের ভিডিওটি এতটুকুই, চলো টাটা।